বন্যা কবলিত ডুয়ার্সের নাগরাকাটা এসে আক্রান্ত বিজেপির প্রতিনিধি দল। আক্রান্ত বিধায়ক শঙ্কর ঘোষ ও সাংসদ খগেন মুর্মু। অভিযোগে তীব্র তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে খগেন মুর্মুর। বর্তমানে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি রয়েছেন তিনি। পুলিশ কার যত দর্শক। কেন্দ্রীয় বাহিনী যারা সিকিউরিটির দায়িত্বে ছিলেন তাদের মাথার উপরেও মারধর করতে দেখা গিয়েছে বিক্ষোভরত তৃণমূল দুষ্কৃতীদের। রাজ্যের পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
মুহূর্তে কিন্তু আমরা রয়েছি ও নাগরাকাটা বামনডাঙ্গা এলাকায়, যেখানে কিন্তু শমীক ভট্টাচার্য পরিদর্শনে আসে বন্যা কবলিত এলাকা, সেখানে কিন্তু এসে রীতিমতো বিক্ষোভের মুখে পড়তে হয় তাদেরকে। দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি।
गाड़ी में बैठे मत देना किसी को भी, मार दो इधर सबको।
দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা, দেখতেই পাচ্ছেন রীতিমতন সেই চিত্র।
আপনারা কি আপনারা তো বিজেপি।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। খগেনদাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।